নমস্কার, ইতিহাসে আজকের দিনে কী রয়েছে দেখে নেব। প্রতিদিনের মতো আজকেও বিশ্ব সিভিল ডিফেন্স দিবস আন্তর্জাতিক। চোদ্দোশো আটানব্বই ভাস্কো দা গামা মোজাম্বিক আবিষ্কার করেন। ষোলোশো চল্লিশে ভারতের কাছ থেকে ব্রিটিশদের মাদ্রাজে বাণিজ্য কেন্দ্র স্থাপনে অনুমতি লাভ করে। আঠারোশো উনিশে শ্রীরামপুরে উইলিয়াম কেরি, জোশুয়া মার্শম্যান ও উইলিয়াম ইয়ার্ডব্যাঙ্ক অফ শ্রীরামপুর প্রতিষ্ঠা করেন। আঠারোশো একষট্টিতে ঐতিহাসিক অক্ষয় কুমার মৈত্রের জন্ম। আঠারোশো চুয়াত্তরে টাইপরাইটার আবিষ্কার করলেন ই রেমিংটন। উনিশশো সাতে ভারতের সর্বপ্রথম ইস্পাত কারখানা প্রতিষ্ঠিত হয়। উনিশশো বারোতে আলবার্ট বেরি প্রথম উড্ডীয়মান বিমান থেকে প্যারাশুটের মাধ্যমে নামেন। উনিশশো চব্বিশে ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনে শহীদ হলেন বাঙালি বিপ্লবী গোপীনাথ সাহা। উনিশশো তিরিশে বাংলা চলচ্চিত্র ও টেলিভিশনের বিখ্যাত অভিনেতা মনু মুখোপাধ্যায়ের জন্ম। উনিশশো উনচল্লিশে পথের দাবির উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার। উনিশশো একান্নতে বিশিষ্ট রাজনীতিবিদ তথা বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের জন্ম। উনিশশো আশিতে পাক ক্রিকেটার শাহিদ আফ্রিদির জন্ম। উনিশশো চুরানব্বইয়ে বিশিষ্ট চলচ্চিত্র প্রযোজক ও পরিচালক মনমোহন দেশাইয়ের মৃত্যু। নমস্কার, আজকের ইতিহাস এই পর্যন্তই। পরের ইতিহাসটি পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের আপডেট ইতিহাসে।